Hi, this is Mazhar Rakib from Fast Learn English. এই ভিডিওতে আমি an Apology for Poetry এই অ্যাসেটি নিয়ে আলোচনা করব, এটা সামারি নিয়ে আলোচনা করব। আর এটা অনেকটা ইজি ওয়ার্ডে লেখা হয়েছে, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এটি লিখেছেন Sir Philip Sidney, আর এটা কম্পোজ করা হয় 1580 সালের দিকে, যেটা কিনা লেট 16th century ওই সময়টাতে, যেটা এলিজাবেথান এরার মধ্যে পড়ে। আর এটা পাবলিশ হয় 1595 সালে। আর এটা হচ্ছে একটা এসে। সো প্রথমে ব্যাকগ্রাউন্ডটা দেখবো, দেন এটা আমরা সরাসরি সামারিতে চলে যাব। সো ব্যাকগ্রাউন্ড হচ্ছে কি, Sir Philip Sidney, a renowned Elizabethan poet and critic, wrote the literary criticism An Apology for Poetry. R Philip Sidney উনি হচ্ছেন একজন এলিজাবেথান পোয়েট, সেই সাথে একজন লিটারারি ক্রিটিক। আর তিনি এই literary criticism এটি লিখেছেন, যার নাম হচ্ছে An Apology for Poetry. In the Elizabethan era, many literary critics did not view poetry favorably and some even criticized it. তো ওই সময় যখন এলিজাবেথান এরা চলছিল, তখন অনেকেই পোয়েট্রিকে খুব একটা ভালো, লিটারেচারের খুব ভালো একটা বিষয় হিসেবে দেখতো না এবং অনেকে এটাকে খুব ক্রিটিসাইজ করতো। One such critic was Stephen Gosson, who wrote a book titled The School of Abuse. এবং এই ক্রিটিকদের মধ্যে একজন ছিল স্টেফেন গসন, যে কিনা একটা বই লিখে যার নাম হচ্ছে The School of Abuse, in which he criticized poetry and poets. এবং সেখানে সে ক্রিটিসাইজ করেছিল পোয়েট্রি এবং সেই সাথে পোয়েটসদের। He raised four objections against poetry. Poetry is a waste of time. Poetry is the mother of lies. It is the nurse of abuse. Plato was right to banish poets from his ideal state or commonwealth. তো এখানে চারটা অবজেকশন তিনি পোয়েট্রির বিরুদ্ধে দেন। সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে পোয়েট্রি হচ্ছে ওয়েস্ট অফ টাইম, সময় নষ্ট। পোয়েট্রি হচ্ছে মাদার অফ লাইজ, মিথ্যার মা, এইভাবে বলা হচ্ছে। তারপর নার্স অফ অ্যাবিউজ, এই ধরনের বিভিন্ন অবজেকশন তিনি পোয়েট্রির এগেনস্টে দাঁড় করান। Sir Philip Sidney, being a prominent poet of his time, responded to this objection raised by Stephen Gosson in An Apology for Poetry. আর তার এই অ্যাপোলজি ফর পোয়েট্রি এটাতে Sir Philip Sidney তিনি কি করেছেন, এই অবজেকশন যেগুলা স্টেফেন গোসন করেছিলেন তার বইতে, যেটার নাম হচ্ছে the school of abuse, ওখানে এই যেই অবজেকশনগুলা পোয়েট্রির বিরুদ্ধে, ওগুলার রেসপন্স হিসেবে এই Sir Philip Sidney তিনি তার An Apology for Poetry এই অ্যাসেটি লেখেন। In this book, he refuted all the objections raised by Gerson against poetry and reinstated poetry to its esteemed position. এবং তার এই বইটিতে তিনি স্টেফেন গার্সনের যেই অবজেকশনগুলো আছে এগুলার বিরুদ্ধে তার যেই রেসপন্স ওটা দাঁড় করান এবং এখানে পোয়েট্রিকে তিনি একটা ভালো সম্মানের একটা position then. He also demonstrated that poetry is the essence of all literature. এবং তিনি এখানে পোয়েট্রিকে অন্যান্য সব লিটারেচারের মধ্যে একটা উচ্চ স্থান দিয়ে থাকেন এখানে। সো আমরা এতক্ষণ এটার ব্যাকগ্রাউন্ডটা দেখলাম, এখন আমরা এটা সামারিতে চলে যাচ্ছি। In An Apology for Poetry, Sir Philip Sidney wants to show everyone why poetry is important. He believes that many people in his time don't like poetry because they have only seen bad examples. তো এখানে ফিলিপ সিডনি তিনি সবাইকে পোয়েট্রি ইম্পর্টেন্ট কেন এটা বুঝাতে চেয়েছেন এবং তিনি এটা বিশ্বাস করেন যে মানুষজন ওই সময় পোয়েট্রি পছন্দ করতো না কেন, because তারা শুধু পোয়েট্রির সব খারাপ এক্সাম্পলগুলাই দেখেছিল, ভালো কোনো এক্সাম্পল তারা ওভাবে চোখে পড়েনি তাদের। So he wants to explain what poetry truly is and why it deserves respect. তো তিনি এখানে এক্সপ্লেন করেছেন পোয়েট্রিকে আরো সত্যভাবে সুন্দরভাবে তুলে ধরার ট্রাই করেছেন এবং পোয়েট্রি কেন রেসপেক্ট ডিজার্ভ করে এগুলা তিনি এখানে এক্সপ্লেন করেছেন। Sidney starts by saying that poetry is very old and important. It came before other arts like philosophy and history. তো এখানে পোয়েট্রিকে তিনি বলেছেন এটা অনেক ওল্ড এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, আর এই পোয়েট্রিটা অন্যান্য যেই আর্ট আছে যেমন ফিলোসফি, হিস্ট্রি এগুলোর চেয়েও অনেক পূর্বে এই পোয়েট্রিটা এসেছে। Even famous philosophers like Plato used poetic style to explain their ideas. এবং একজন দার্শনিক যার নাম হচ্ছে প্ল্যাটো, সে তার বিভিন্ন আইডিয়া এক্সপ্রেস করার সময় তিনি অনেক পোয়েটিক স্টাইল মেনটেন করেছেন। In ancient times, poets were highly respected because they were seen As seer or prophets who could show people the আদিম যুগে বা আরও পুরনো দিনে তখন পোয়েটদেরকে অনেক বেশি রেসপেক্ট দেওয়া হতো এবং তাদেরকে অনেকটা দেখা হতো যে তারা পথ প্রদর্শক, তারা মানুষদেরকে পথ প্রদর্শন করায় বা ফিউচার দেখায়। সো এইভাবে তাদেরকে খুব রেসপেক্টের একটা জায়গায় রাখা হতো। Poets were also called makers because they could create new and perfect worlds with their imagination. আর তাদেরকে সেই সাথে বলা হতো মেকার because তারা তাদের ইমাজিনেশন দিয়ে তারা একটা নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করতে পারতো, তাদের ইমাজিনেশন পাওয়ার দিয়ে তারা একটা পারফেক্ট ওয়ার্ল্ড ক্রিয়েট করতো। আর next Sidney gives definition of poetry. He says poetry is like a speaking picture that teaches us important thing through delight or pleasure. তো এখানে পরবর্তীতে সিডনি পোয়েট্রিকে ডিফাইন করেছেন আরো সুন্দরভাবে। তিনি বলেছেন পোয়েট্রি হচ্ছে একটা স্পিকিং পিকচারের মতো, যেটা আমাদেরকে বিভিন্ন ইম্পর্টেন্ট থিংগুলা শিক্ষা দিয়ে থাকে। কিসের মাধ্যমে? ডিলাইট, আনন্দ এবং প্লেজারের মাধ্যমে। Good poetry isn't just about what's real. R good poetry শুধুমাত্র এটা না যে যেটা শুধু রিয়েলিটি মেনটেন করে বা রিয়েল বিষয়বস্তু নিয়ে দেখানো হয়, আলোচনা করা হয়। It can create perfect examples of virtue that help us understand what it means to be good. আর ভালো কবিতা শুধু বাস্তবের বিষয় নয়, এটি সৎ গুণের নিখুঁত উদাহরণ তৈরি করতে পারে যা আমাদের ভালো হওয়ার অর্থ কী তা বুঝতে সাহায্য করে। Poetry is better at teaching virtue than history or philosophy because it uses stories and characters that are enjoyable to read and easy to remember. আর এখানে আরো বলা হচ্ছে সৎ গুণাবলী শিক্ষা দিতে পোয়েট্রি অনেক বেশি বেটার, অনেক ভালোই, অন্যান্য যেই সাইটগুলো আছে যেমন হিস্ট্রি, ফিলোসফি এগুলো থেকে অনেক বেটার হচ্ছে poetry because it uses stories, কেননা পোয়েট্রির মধ্যে বিভিন্ন স্টোরি ইউজ করা হয়, ক্যারেক্টার থাকে, এখানে অনেক এনজয়েবল বিষয় রয়েছে এবং এটা পড়তে এবং এটা মনে করতে খুবই সহজ হয় এই স্টোরি, ক্যারেক্টার্স এগুলোর মাধ্যমে। Then Sidney addresses the criticism of poetry made by people who don't like it. এরপর সিডনি ওই মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন যারা কিনা পোয়েট্রি ক্রিটিসাইজ করেছে এবং যারা এটাকে পছন্দ করে না। They say poetry is a waste of time, that poets are liars and the poetry corrupts our morals. তো এখানে ওই যে যেই অবজেকশন পোয়েট্রির বিরুদ্ধে দেওয়া হয়েছে যে পোয়েট্রি হচ্ছে ওয়েস্ট অফ টাইম, এটা হচ্ছে পোয়েটরা হচ্ছে লায়ার্স এবং পোয়েট্রি আমাদেরকে মোরাল লেসনের পরিবর্তে খারাপটা শিক্ষা দেয়, এই ধরনের কিছু অবজেকশনের বিরুদ্ধে সিডনি অবস্থান করেছেন এবং যারা এই ধরনের কথা বলেছেন তাদেরকে উদ্দেশ্য করে তিনি এখানে কিছু কথা বলেন। But Sidney argues that this criticism actually show why poetry is great. কিন্তু এখানে সিডনি আর্গু করে বলেছেন যে ক্রিটিসিজমগুলা অ্যাকচুয়ালি পোয়েট্রি যে গ্রেট এটাকেই উল্টা মিন করে। Good poetry has the power to move people to be better. এবং ভালো যে পোয়েট্রিগুলা এগুলোর মধ্যে এক ধরনের পাওয়ার আছে মানুষদেরকে ভালোর দিকে নিয়ে যেতে, মুভ করতে। Sidney ends by talking about modern English poetry. He admits that there isn't much good English poetry yet, but he believes that English is a great language for literature. এবং তিনি এটা অ্যাডমিট করেছেন যে এখনও অত ভালো পোয়েট্রি হয়ে উঠে না ইংলিশের পোয়েট্রি অত ভালো এখনও অ্যাভেলেবেল হয় নাই, বাট সে এটা বিলিভ করে যে ইংলিশ হচ্ছে একটা গ্রেট ল্যাঙ্গুয়েজ ফর literature, লিটারেচারের জন্য এটা ইংলিশ একটি খুব ভালো একটা language. He encourage poets to learn from the classics and write better poetry in English. এবং তিনি পোয়েট যারা তাদেরকে আরও বেশি এনকারেজ করেন, তাদেরকে আরও সাহস দেন এবং বলেন যে তাদেরকে ক্লাসিক্স যেই পোয়েটস বা ক্লাসিক্স যেই রাইটিংসগুলো আছে ওগুলো ফলো করা উচিত, ওগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত এবং তাদেরকে আরও ভালো ভালো পোয়েট্রি ইংলিশে লেখা উচিত। In the end, Sidney wants people to understand that poetry is valuable and deserves respect. এবং শেষে তিনি এটা বলেন যে মানুষদেরকে এটাই জানান পোয়েট্রি হচ্ছে খুবই মূল্যবান একটা জিনিস এবং এটাকে অবশ্যই আমাদের রেসপেক্ট করতে হবে। He hopes that his arguments will change the minds of those who criticize poetry without understanding its true worth. আর যারা কিনা পোয়েট্রির সঠিক মূল্য না জেনে পোয়েট্রিকে ক্রিটিসাইজ করেছে, পোয়েট্রিকে নেগলেক্ট করেছে, তিনি তাদের মাইন্ডগুলাকে চেঞ্জ করতে চান এবং তিনি আশা রাখেন যে তার এই আর্গুমেন্টস এগুলা ওই মানুষজনের মাইন্ডগুলোকে চেঞ্জ করবে। সো এটাই তার শেষে তিনি এটা বলে শেষ করেন এভাবে। তো আমরা আজকে এই ভিডিওতে আমরা মেনলি এটার যে সামারিগুলা টুকটাক এগুলা জানার ট্রাই করেছি। আর তোমরা অবশ্যই আমাদের যেই কোর্সগুলো আছে, ক্রিটিসিজমের যে কোর্স, ওখানে আরও বিস্তারিত আলোচনা হবে, আমাদের যে কোশ্চেন ওয়াইজ আলোচনা ওটা হবে। সো এখানে আমি সামারি নিয়ে আলোচনা করেছি, সো এখানে কিন্তু পুরোপুরি হয়তো পুরো আলোচনাটা করা যায় নাই, সো সামারিটা পুরোটা আনা সম্ভব না, কারণ এখানে আলোচনা কিন্তু অনেক হিউজ। তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সগুলো নিয়ে নিতে পারো, ওটা কোশ্চেন ওয়াইজ থাকবে। আর ওখানে আমরা আরও ইজি ল্যাঙ্গুয়েজে লেখার ট্রাই করব। আর তোমরা আমাদের সাথে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে আমাদের ফোন নাম্বার রয়েছে, আমাদের ফেসবুক আইডি, পেজ, এগুলোতে যোগাযোগ করে এই কোর্সগুলো তোমরা নিয়ে নিতে পারো। সো আর দেরি না করে তোমরা এখন আমাদের সাথে যোগাযোগ করো আর আমাদের কোর্সগুলো নিয়ে ফেলো। সো নতুন কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আজ এ পর্যন্ত, take care, take love, tata.